আমারই বেস্ট ফ্রেন্ড যে এভাবে আমার সবথেকে প্রিয় মানুষটাকে আমার কাছ থেকে কেড়ে নেবে সেটা আমি স্বপ্নেও কল্পনাও করতে পারিনি। আমাদের বিয়ে হয়ে গেছে চার বছর হলো। চার বছর আমরা একসাথে সংসার করছি, কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার স্বামী আমাকে এভাবে ঠকাবে। আমার স্বামীর কাজ ক্ষেত্রে আমাদেরকে শহরেই থাকতে হয়, গ্রামের বাড়িতে আমরা থাকতে পারি না। আর বিন্দি হলো আমার ছোটবেলাকার বন্ধু। আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি। শহরে আমরা আমাদের একটা নিজস্ব ফ্ল্যাট কিনেছিলাম, তার সাথে আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার। শখের বসে মাঝে মধ্যে আমার স্বামী আর আমি টুকিটাকি ভ্লগ ভিডিও করি। বিন্দি তার পড়াশোনার জন্য শহরে এসেছিল, কিন্তু তার থাকার একটু সমস্যা হচ্ছিল। তো আমি ওকে বলেছিলাম আমাদের ফ্ল্যাটে থাকতে, যেহেতু আমাদের ফ্ল্যাটের দুটা রুম ছিল, তো একটা রুমে আমি আর আমার স্বামী থাকতাম, একটা রুমে বিন্দি থাকতো। বিন্দি তো আমার ছোটবেলাকার বন্ধু ছিল, কিন্তু তার সাথে সাথে আমি ওকে আমার বোনের জায়গাটাও দিয়েছিলাম। আমি ওকে এতটাই বিশ্বাস আর এতটাই ভালোবাসতাম। আমার স্বামীর সাথেও তার খুব মিষ্টি এবং একটা ভালো বন্ধু কিংবা ভাই বোনের মতো একটা সম্পর্ক ছিল, এরকমটাই আমি মনে করতাম। কিন্তু তলে তলে কবে যে ওরা নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি তৈরি করে ফেলেছে সেটা আমি ভাবতেও পারিনি, কিংবা আমি কখনোই কোনোদিন এটা মনেও করিনি যে আমার বেস্ট ফ্রেন্ড কোনোদিন এভাবে আমার পিঠে ছুরি মারতে পারে, আমার সংসারটা ভেঙে দিতে পারে, কিংবা আমার প্রিয় মানুষটাকে কেড়ে নিতে পারে, সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যদিও পাড়া প্রতিবেশী লোক আমাকে অনেকে অনেক রকমভাবে হিন্ট দিয়েছিল, আমাকে বলার চেষ্টা করেছিল যে আমার স্বামী আর বিন্দির মধ্যে কোনো একটা সম্পর্ক আছে, কিন্তু আমি ওদেরকে এতটাই ভরসা, এতটাই বিশ্বাস করতাম যে পাড়া প্রতিবেশীর কথায় আমি কোনোদিনও কান দিইনি, তাদের কথা বিশ্বাস করিনি। উল্টে আমি তাদেরকে অপমান করেছি যে তারা যেন এই ধরনের সমালোচনা বন্ধ করে। কিন্তু নিজের চোখকে কিভাবে অবিশ্বাস করি বলুন? কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম আমার স্বামী আমার সাথে একটু রুড ব্যবহার করছে, আমার সব কথাতে ও রেগে যাচ্ছিল আর আমার কোনো কথাই ও সহ্য করতে পারছিল না। আমি তখন থেকে একটু একটু সন্দেহ করি যে হয়তো ওদের মধ্যে কিছু একটা চলছে। এসব বিষয় নিয়ে আমি আমার স্বামীকে বলাতে আমার স্বামীর সাথে বড় সড়ো রকমের ঝগড়া হয়ে যায়। আমার স্বামী আমার গায়ে হাত পর্যন্ত তোলে। তো আমি রাগের মাথায়, রাগে অভিমানে আমি গ্রামের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে চলে আসি।
দুই
দিন পার হয়ে গেল, আমার স্বামী আমার কোনো খোঁজ নেয় না, ফোনও করে না। আমি আমি ভেবেছিলাম আমি রাগ করে চলে এসেছি, কিন্তু আমার স্বামী অবশ্যই আমাকে নিতে আসবে কিংবা হয়তো আমাকে ফোন করবে, কিন্তু তার কোনো ফোন কিংবা কোনো মেসেজ কিছুই আসেনি। তখন আমি শিওর হয়ে যাই যে না, নিশ্চয়ই ওদের মধ্যে কোনো সম্পর্ক ছিল।
সেদিন সকালে হঠাৎ করে ফেসবুক স্ক্রলিং করতে করতেই আমার চোখে একটা ছবি পড়ে। ছবিটি দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। ছবিটি ছিল আমার স্বামীর আর আমার বেস্ট ফ্রেন্ড মানে বিন্দি, ওদের দুজনের সেরকম ছবি দেখে আমার জাস্ট পৃথিবী অন্ধকার হয়ে গেছিলো।
আমার।
আমি সেই মুহূর্তে শিওর হয়ে যাই যে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। আমি সঙ্গে সঙ্গে সেদিন ফ্ল্যাটে চলে যাই। তারপর থেকে জীবনে শুরু হয় আমাদের একটা নতুন যুদ্ধ। পরবর্তী ঘটনাটি শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।